বাইবেলের ভবিষ্যৎবাণীর কথা উঠলেই অন্তিম সপ্তাহ বা শেষ সময়ের ব্যাপারটা চলে আসে, তাই না? এটা নিয়ে কিন্তু অনেক রহস্য, অনেক রকম ব্যাখ্যা আছে। তো চলুন আজকের এই বিশ্লেষণে আমরা এর একটা বিশেষ ব্যাখ্যার গভীরে যাই আর দেখি ঠিক কী ঘটতে চলেছে বলে মনে করা হয়।
সবকিছু শুরু হয় কিন্তু এই একটা লাইনকে ঘিরে। এটাই সেই চাবিকাঠি যা কিনা ভবিষ্যৎবাণীর এক ভয়ঙ্কর ঘটনাক্রমের দরজা খুলে দেয়। মানে এই একটা ঘটনাই হল পরের সবকিছুর সিগন্যাল। কিন্তু প্রশ্ন হল, এই ধ্বংসের ঘৃণ্য বস্তু, এটা আসলে কি? তো এই যে ঘটনাটা, মানে পবিত্র জায়গায় ধ্বংসের ঘৃণ্য বস্তুর আবির্ভাব, এটাই হল মহাক্লেশের শুরুর সংকেত। বিশ্বাস করা হয় যে ঠিক এই মুহূর্ত থেকে পৃথিবীর জন্য এক সাংঘাতিক সংকট আর ভয়ঙ্কর সময় শুরু হবে।
আচ্ছা, এই ব্যাখ্যাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে বলা হচ্ছে ভবিষ্যৎবাণীতে আমরা যে আলাদা আলাদা চরিত্রের নাম শুনি, যেমন ধরুন অধার্মিকতার মানব, ধ্বংসের পুত্র বা ব্যাবিলের বেশ্যা, এরা আসলে আলাদা কেউ নয়, বরং এরা সবাই একই অশুভ শক্তির বিভিন্ন রূপ, সেই চূড়ান্ত ধ্বংসের প্রতীক।
আর এই অশুভ শক্তির শাসনের সময়টাও কিন্তু একদম নির্দিষ্ট করে বলা আছে, ঠিক বেয়াল্লিশ মাস। ভবিষ্যৎবাণীর অন্যান্য জায়গায় এই একই সময়কালকে আবার বারোশো ষাট দিন বা সাড়ে তিন কাল হিসেবেও বলা হয়েছে। কিন্তু আসল প্রশ্নটা তো এখানে, এই যে অন্তিম সাত বছর, এর ঠিক কোন সময়টায় এই পশুর বিয়াল্লিশ মাসের শাসন শুরু হবে? আর এই একটা প্রশ্নকে ঘিরেই কিন্তু ব্যাখ্যাকারদের মধ্যে অনেক রকম মতপার্থক্য তৈরি হয়েছে। আর মজার ব্যাপার কি জানেন, এই যে তিন তিনটে প্রধান মতামত, এদের সবার উৎস কিন্তু একটাই জায়গা, দানিয়েলের বইয়ের একটা মাত্র পদের বিভিন্ন অনুবাদ। কেউ বলছেন এই শাসন শুরু হবে সাত বছরের প্রথম ভাগে, আবার কেউ বলছেন দ্বিতীয় ভাগে। আরেক দলের মতে এটা আসলে মাঝের যে কোনো সময়েই হতে পারে। তবে চূড়ান্ত বিচার শুরু হওয়ার ঠিক আগেই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটবে। চলুন এবার আমরা সেই মুক্তির মুহূর্তটা নিয়ে কথা বলি, যার শুরুটা হবে সপ্তম তুরীর ধ্বনির সাথে। দেখুন, এই পদটা সেই হঠাৎ ঘটে যাওয়া আর অবাক করে দেওয়া পরিবর্তনের কথা বলে। বলা হচ্ছে, যখন সপ্তম এবং শেষ তুরিটা বাজবে, ঠিক তখনই চোখের পলকে একটা অবিশ্বাস্য পরিবর্তন আসবে, যা সবকিছু বদলে দেবে।
এই মুক্তির প্রক্রিয়াটা, যাকে ঊর্ধ্বগমনও বলা হয়, সেটা চারটে ধাপে খুব দ্রুত ঘটবে। প্রথমে সপ্তম তুরি বাজবে, তারপর যারা বিশ্বাসী এবং মৃত তারা আবার জীবন ফিরে পাবে। এরপরে যারা জীবিত আছে তাদের রূপান্তর ঘটবে, আর সবশেষে সবাইকে এক নিরাপদ জায়গায় স্বর্গে নিয়ে যাওয়া হবে।
এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে? এটাই যে চূড়ান্ত ক্রোধ নেমে আসার আগেই বিশ্বস্তদের একটা নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হবে। এক কথায়, তাদের জন্য মহাক্লেশের সময়টাকে ছোট করে দেওয়া হবে আর আসন্ন যে ভয়ঙ্কর মহামারীগুলো আসছে সেগুলো থেকে তাদের বাঁচানো হবে।
আচ্ছা, বিশ্বস্তদের তো নিরাপদে সরিয়ে নেওয়া হলো। এরপর পৃথিবীতে যারা থেকে যাবে তাদের উপর নেমে আসবে একের পর এক বিপর্যয়। চলুন এবার সেই সাতটা চূড়ান্ত বিচার বা মহামারী নিয়ে কথা বলা যাক।
প্রথম আঘাতটা আসবে সরাসরি তাদের উপর যারা সেই পশুর উপাসনা করত। তাদের শরীরে দেখা দেবে খুব ভয়ঙ্কর আর যন্ত্রণাদায়ক ঘা বা ক্ষত। এরপর বিপর্যয়টা ছড়িয়ে পড়বে প্রকৃতিতে। দ্বিতীয় মহামারীতে সমুদ্রের সমস্ত জল হয়ে যাবে রক্তের মতো, আর এর ফলে সমুদ্রের সমস্ত প্রাণী মারা যাবে।
শুধু সমুদ্রই কিন্তু নয়, তৃতীয় মহামারীতে পৃথিবীর সমস্ত নদী আর মিষ্টি জলের উৎসগুলো রক্তে পরিণত হবে। ভাবুন একবার, কি ভয়ঙ্কর একটা পানীয় জলের সংকট তৈরি হবে।
চতুর্থ আঘাতটা আসবে সোজা আকাশ থেকে। সূর্যের তাপ এতটাই বেড়ে যাবে যে তা মানুষকে রীতিমতো পুড়িয়ে দেবে। এরপরে নেমে আসবে এক অদ্ভুত অতি প্রাকৃত অন্ধকার। এই অন্ধকারটা বিশেষভাবে পশুর রাজ্যকেই গ্রাস করবে আর সবকিছুকে অন্ধকারে ডুবিয়ে দেবে। ষষ্ঠ মহামারীটা কিন্তু চূড়ান্ত যুদ্ধের মঞ্চ তৈরি করে দেবে। ফোরাত নদী শুকিয়ে যাবে আর তাতে পূর্বের রাজাদের আসার জন্য রাস্তা তৈরি হয়ে যাবে, ঠিক যেমনটা প্রাচীন ব্যাবিলন জয়ের সময় হয়েছিল। এটাও পৃথিবীর সমস্ত সেনাবাহিনীকে আর্মাগেডের নামের একটা জায়গায় যুদ্ধের জন্য একত্রিত করবে। আর একদম শেষে সপ্তম এবং সবচেয়ে বিধ্বংসী আঘাত হিসেবে আসবে এক প্রলয়ঙ্করী ভূমিকম্প। এর তীব্রতা এতটাই হবে যে পৃথিবীর সমস্ত শহর ধ্বংস হয়ে যাবে আর আকাশ থেকে পড়তে থাকবে বিশাল বিশাল আকারের শিলা।
কিন্তু বাইরে যখনই ধ্বংসলীলা চলছে, ঠিক তখনই পশুর নিজের সিস্টেমের ভেতরেও ভাঙন ধরতে শুরু করবে। চলুন দেখি কিভাবে তার সবচেয়ে কাছের ধর্মীয় সঙ্গী তার নিজের হাতে ধ্বংস হয়ে যায়।
এই ব্যাখ্যার একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল একটা ঐতিহাসিক মিল। এখানে বলা হচ্ছে যে পশু আর বাবিলের বেশ্যা সম্পর্কটা আসলে প্রাচীনকালের রাজা আহাব আর রানী ইসেবেলের দুর্নীতিগ্রস্ত জোটের একটা প্রতিচ্ছবি। একজন ছিল দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক শক্তি আর অন্যজন দুর্নীতিগ্রস্ত ধর্মীয় শক্তি।
আর এই জোটের শেষটা হয় একটা ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার মধ্যে দিয়ে। পশু নিজেই তার সঙ্গীর বিরুদ্ধে চলে যায়। যখন রাজনৈতিক শক্তিটা বুঝতে পারে যে তার ধর্মীয় সঙ্গী তাকে এতদিন শুধু ব্যবহার করেছে, তখন সে প্রচণ্ড রাগে তাকে নির্মমভাবে ধ্বংস করে দেয়।
এই উদ্ধৃতিটা সেই ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার ছবিটা একেবারে পরিষ্কার করে দেয়। যারা একসময় বন্ধু ছিল, তারাই বাবিলের বেশ্যার এই হিংস্র পতনের কারণ হয়ে দাঁড়ায় এবং তাকে পুরোপুরি শেষ করে দেয়।
তো এই অভ্যন্তরীণ পতনের পর আর্মাগেডনের যুদ্ধক্ষেত্রে পশু আর তার ভণ্ড ভাববাদীর যেটুকু শক্তি বাকি ছিল তারাও পুরোপুরি পরাজিত হয়, আর এভাবেই অশুভ শক্তির ওপর চূড়ান্ত বিজয় আসে।
এই যে এত জটিল ভবিষ্যৎবাণীর বিশ্লেষণ আমরা দেখলাম, এর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন লাগাম ছাড়া রাজনৈতিক ক্ষমতা আর দুর্নীতিগ্রস্ত ধর্মীয় শক্তি হাত মেলায়, তখন সেটা মানব ইতিহাসের জন্য কতটা বিপজ্জনক হতে পারে? এই প্রাচীন ভবিষ্যৎবাণীটা কি আমাদের সেই চিরন্তন সতর্কবার্তাই দিয়ে যায়?